ঈশ্বর কি আছেন? এটা সম্ভবত মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটা। আর এই প্রশ্নটা নিয়েই দুজন অসাধারণ চিন্তাবিদের মধ্যে একটা দারুণ বিতর্ক হয়েছিল। চলুন আজ আমরা সেই বিতর্কের গভীরে যাই। তো এই পুরো আলোচনাটা সহজে বোঝার জন্য আমরা এটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে দেখব বিতর্কের নিয়মগুলো কি ছিল, তারপর মহাবিশ্বের শুরু নিয়ে তাদের যুক্তি, বিশ্বাস আর যুক্তির লড়াই, এবং পৃথিবীতে এত দুঃখ কষ্ট কেন, এই সব জরুরি বিষয় নিয়েও কথা বলব।
আচ্ছা, মূল বিতর্কে যাওয়ার আগে একটা খুব মজার ব্যাপার জেনে নেওয়া যাক। সেটা হলো আলোচনার নিয়মকানুন। দুটো পক্ষই কিছু অদ্ভুত নিয়মে রাজি হয়েছিল, আর এটা না বুঝলে কিন্তু পুরো বিতর্কের আসল মজাটাই পাওয়া যাবে না।
তো একদিকে ছিলেন মুফতি শামায়েল নাদভি, একজন ইসলামিক স্কলার এবং থিওলজিয়ান, আর তার বিপরীতে ছিলেন জাভেদ আখতার, একাধারে কবি এবং একজন নাস্তিক, মানে একেবারে দুটো ভিন্ন মেরুর দুজন মানুষ। আর সবচেয়ে অবাক করা বিষয়টা কি ছিল জানেন? দুজনেই রাজি হলেন যে তারা কোনো ধর্মগ্রন্থ বা সায়েন্টিফিক এভিডেন্স ব্যবহার করবেন না। পুরো বিতর্কটা হবে শুধু লজিক বা যুক্তির ওপর। মানে এটা ছিল এক কথায় একটা ইন্টেলেকচুয়াল ডুয়েল।
বেশ, নিয়মকানুন তো জানা গেল। এবার আসা যাক বিতর্কের একেবারে মূল পয়েন্টে। মহাবিশ্বের শুরুটা নিয়ে যে প্রশ্ন, সেখান থেকেই আসলে সবকিছুর শুরু।
আমরা তো জানি যে কোনো কিছুর পেছনেই একটা কারণ থাকে, তাই না? একটা টেবিল কেউ বানিয়েছে, একটা গাছ বীজ থেকে হয়েছে। তো প্রশ্নটা হলো, এই যে বিশাল মহাবিশ্ব, এর পেছনের কারণটা কি?
এখানে মুফতি নাদভি একটা ক্লাসিক ফিলোসফিক্যাল আর্গুমেন্ট দেন। তার কথা হলো, দেখুন, মহাবিশ্বের সব কিছুই অন্য কিছুর ওপর নির্ভর করে টিকে আছে। এই যে নির্ভরতার একটা চেন, এটা তো অসীম হতে পারে না, তাই না? কোথাও না কোথাও তো থামতে হবে। আর যেখানে গিয়ে এটা থামবে, সেটাই হলো প্রথম কারণ, এমন একজন যার অস্তিত্বের জন্য আর কারোর ওপর নির্ভর করতে হয় না।
কিন্তু জাভেদ আখতার ঠিক এই জায়গাতেই একটা বড় প্রশ্ন তুলে ধরেন। তার কথাটা খুব সহজ। আচ্ছা, সব কিছুর যদি কারণ লাগে, তাহলে ঈশ্বরের বেলায় এসে প্রশ্ন করা বন্ধ করে দেব কেন? মহাবিশ্ব নিজেই কেন চিরন্তন হতে পারে না? ঈশ্বরকে কেন এই নিয়মের বাইরে রাখা হবে?
তো মহাবিশ্বের শুরু নিয়ে যখন ব্যাপারটা একটা জায়গায় এসে আটকে গেল, তখন বিতর্কটা আরেকটা গভীর দিকে মোড় নিল। প্রশ্নটা হল, আচ্ছা, আমরা সত্যিটা জানব কিভাবে? আমাদের টুলস কি? বিশ্বাস নাকি যুক্তি?
জাভেদ আখতারের মতে বিশ্বাসের সংজ্ঞাটা খুব পরিষ্কার। তার কাছে বিশ্বাস মানে হল এমন কিছু মেনে নেওয়া যার পক্ষে কোনো প্রমাণ, যুক্তি বা লজিক নেই। এটা র্যাশনাল চিন্তাভাবনার সম্পূর্ণ বাইরে।
এখানে তার যুক্তিটা আরও পরিষ্কার হয়। তিনি বিলিফ আর ফেইথের মধ্যে একটা পার্থক্য করছেন। যেমন আমরা তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে বিশ্বাস করি যে উত্তর মেরু আছে, কিন্তু তার মতে ধর্মীয় আস্থা বা ফেইথ ঠিক এর উল্টো, সেখানে প্রমাণ ছাড়াই বিশ্বাস করতে বলা হয়।
অবশ্যই মুফতি নাদভি এই ধারণার সঙ্গে একমত নন। তিনি পাল্টা যুক্তি দেন যে তার বিশ্বাস মোটেও অন্ধ নয়, বরং এই যে এত গোছানো একটা মহাবিশ্ব, এই ডিজাইনের প্রমাণ দেখেই তিনি একটা যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছেছেন। তার মতে এই প্রমাণকে অস্বীকার করাটাই বরং অযৌক্তিক।
আর এখান থেকেই আলোচনাটা সম্ভবত সবচেয়ে কঠিন আর আবেগঘন একটা দিকে চলে যায়। প্রশ্নটা হল, যদি একজন দয়ালু ভালো ঈশ্বর থেকেই থাকেন, তাহলে এই পৃথিবীতে এত অন্যায়, এত দুঃখ কষ্ট কেন?
জাভেদ আক্তার এখানে সেই ক্লাসিক প্রশ্নটা তোলেন, যেটা ফিলসফিতে প্রবলেম অফ ইভল নামে পরিচিত। মানে ঈশ্বর যদি সবকিছু পারেন, সবকিছু জানেন এবং তিনি যদি ভালো হন, তাহলে পৃথিবীতে মন্দের অস্তিত্ব কেন? তার যুক্তিটা খুবই সরাসরি। এই যে পৃথিবী জুড়ে এত অন্যায়, এত কষ্ট, নিষ্পাপ শিশুরা না খেয়ে মারা যাচ্ছে, যুদ্ধ হচ্ছে, প্রকৃতি নিজেই কত নিষ্ঠুর, এই সব কিছু দেখেও যিনি চুপ করে থাকেন, তিনি কিভাবে একজন দয়ালু সৃষ্টিকর্তা হতে পারেন? তার মতে এই বাস্তবতা একজন ন্যায়পরায়ণ ঈশ্বরের ধারণার সঙ্গে মেলে না। এর উত্তরে মুফতি নাদভি দুটো ধর্মতাত্ত্বিক ধারণা সামনে আনেন। প্রথমত তিনি বলেন, ঈশ্বর শুধু দয়ালু নন, তিনি প্রজ্ঞাময়। আমাদের সীমিত জ্ঞান দিয়ে তার পুরো পরিকল্পনা বোঝা সম্ভব না। আর দ্বিতীয়ত, এই জীবনটা আসলে একটা পরীক্ষা, আর পরীক্ষার জন্য ভালো মন্দ দুটোই দরকার। মন্দ না থাকলে মানুষের স্বাধীন ইচ্ছা বা নৈতিকতার কোনো পরীক্ষাই হতো না।
তো পুরো বিতর্কটা শোনার পর একটা জিনিস পরিষ্কার হয়ে যায়, এটা আসলে শুধু ঈশ্বর আছেন কি নেই তার থেকেও বড় একটা প্রশ্ন। এটা হলো অজানাকে বোঝার দুটো সম্পূর্ণ ভিন্ন পথের লড়াই।
শেষ পর্যন্ত আমরা দুটো ভিন্ন অবস্থান দেখতে পাই। একদিকে মুফতি নাদভির মতে যুক্তি আমাদের বলছে যে একজন প্রথম কারণ বা ঈশ্বর থাকতেই হবে, এটা একটা যৌক্তিক অনিবার্যতা। আর অন্যদিকে জাভেদ আক্তারের অবস্থান হল বৌদ্ধিক নম্রতার। তার মতে সবচেয়ে বড় প্রশ্নগুলোর সবচেয়ে সৎ উত্তর হল আমরা জানি না।
আর এই দুটো অবস্থান আমাদের সেই মূল প্রশ্নটার কাছেই আবার ফিরিয়ে নিয়ে আসে। প্রশ্নটা হল, যুক্তির পথটি কোথায় গিয়ে শেষ হয় আর বিশ্বাসের শুরুটা হয় কোত্থেকে?